আজকের এই ছাত্র সমাবেশের উদ্যোক্তা বৈশাণ চ্যাটার্জি তিনাঙ্কুর রাজ্য সভাপতি সুব্রত বক্সি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৌগদা ববি অরূপ সহ আমাদের এখানে সমস্ত এমপিরা এমএলএরা কাউন্সিলররা এবং অনেক নিম্ন স্তর থেকে অনেক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন ছাত্রছাত্রীদের সাহায্য করবার জন্য আজকের দিনটা ছাত্র ছাত্রীদের। আমি আমার সকল ভাই বোনেদের আপনাদের এই প্রতিষ্ঠা দিবসে যা চিরকাল ছোটোবেলা থেকে আমরা পালন করে এসছি আজকে সেটাও আপনারা মন দিয়ে সম্মান দিয়ে পালন করছেন তাই আপনাদের প্রতি জানাই অনেক অনেক সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা আজকের দিনটা আমরা ডেডিকেট করতে চাই সমাজে যারা নির্যাতিত হয়েছেন বিশেষ করে আরজি করেন আমার প্রিয় বোনটি যেভাবে নির্যাতিত হয়েছেন এই কদিনে অনেক ঘটনা ঘটে গেছে মহারাষ্ট্রে শিশুদের ওপর অত্যাচার হয়েছে একবার নয় পরপর দু তিনবার উত্তরপ্রদেশে হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে বিহারে হয়েছে উড়িষ্যায় হয়েছে মণিপুর তো আছেই আসামেও হয়েছে আমি সকল নির্যাতিত পরিবারদের আজকের দিনে এই দিনটিকে উৎসর্গ করে আমরা এই দিনটি উৎসর্গ করছি নির্যাতিতদের আত্মার প্রতি যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি সমবেদনা এবং পরিবারগুলোর প্রতি পরিবারের প্রতি অনেক সমবেদনা জানিয়ে অভিষেক আপনাদের কাছে ডিটেলস বলেছেন আজকে বন ডেকে দিয়েছে বিজেপি জেনে শুনে কারণ ওদের ডেড বডি চাই আমরা শান্তি চাই আমরা বিচার চাই আমরা দোষী ব্যক্তি শাস্তি চাই ফাঁসি চাই আর দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয় বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে আমি তাদের ধিক্কার জানাই আজকে আমাদের মেয়েরা যখন আসছিল বিভিন্ন বাসে ধোঁয়াগর থেকে শুরু করে কয়েকটা জায়গায় বাস ভাংচুর করা হয়েছে আজকেও পুলিশকে মারা হয়েছে এবং শুধু তাই নয় রেলের সিগন্যাল ইচ্ছা করে দেরি করে দেওয়া হয়েছে কারণ এখানে রেল ইডি বলুন ইনসাফ বলুন সব কিছু বিজেপি করে বিজেপি চালায় আমি কোনো দিন এরকম কেন্দ্রীয় সরকার দেখিনি যে দল নির্ভর

আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না কিসের বন কাকে নিয়ে বন বন্ধ করলে যাও আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বন্ধ করো যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের উপর অত্যাচার করা ছাড়া উত্তর প্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি রাজস্থানের ঘটনায় পদত্যাগ করেনি আসামের ঘটনায় পদত্যাগ করেনি মধ্যপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি এমনকি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি আর আসামে তো এনকাউন্টার করে মেরে দেওয়া হল যে অভিযুক্ত তাকে মেরে দেওয়া হল মনে রাখবেন কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসছিল কালকে পুলিশ এতটাই সংযত ছিল কারো মাথা ফাটিয়ে দিয়েছে কারো চোখ কেড়ে নিয়েছে কারো কান ফাটিয়ে দিয়েছে কারো হাত পা ভেঙে দিয়েছে তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে কিন্তু বিজেপি চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি এটা মাথায় রাখবেন এত তারা হলো কিসের কদিন আগেও তো চারটে বাই ইলেকশন হয়ে গেল গোহারা হেরেও লজ্জা নেই ওগুলো তো তোমাদের আসন ছিল সারা ভারতবর্ষে কোথাও জিতবে না জেনে তাই আজকে চক্রান্ত করে বলুন তো একটা কথা আমি জাজ দিয়ে বলতে চাই না কিন্তু জাজমেন নিয়ে বলবার অধিকার আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছি আমি আইনে প্র্যাকটিস করেছি অনেক দিন কখনো কখনো বলুন মহারাষ্ট্রের কোর্ট বনকে নিষিদ্ধ ঘটনা করতে পারে সেখানে কারা অ্যাপ্লাই করেছিল বনধ দেখেছিল বিরোধী দল মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন দিল্লিগাল বন্ধ হবে না কেরালা হাইকোর্ট তার আগে বনধকে নিষিদ্ধ করেছেন আরো অনেক কোট করেছেন কলকাতায় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার আমি আইনজীবীদের বলবো মনে রাখবেন বিজেপিকে এই জায়গাটা কোটে ছেড়ে দেবেন না মানুষ কোটে গিয়ে যেন বিচার পায় সেই জায়গাটা দেখবেন অভিষেক বলল আমাদের পুলিশ টাইম পেয়েছে চার দিন আমি এবার আপনাদের বলি আমি ঝাড়গ্রামে ছিলাম আমি ন তারিখে ফিরছিলাম বিকালের দিকে আমার কাছে খবর যায় তখন ইতিমধ্যেই পুলিশ কমিশনার থেকে শুরু করে তার পরিবার সকলে পৌঁছে গেছে আমি তাদের সাথে কথা বলে যা যা করণীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে ডাকা দেখুন ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটেছে তারপরের অ্যাকশনটা যাতে কোনো রকম দেরি না হয় কোনো রকম ভুল ত্রুটি না হয় আর আমরা চেয়েছিলাম সাত দিনের মধ্যে কোর্টের মধ্যে দিয়ে আমরা ফাঁসি করে দেব এটা আমরা চেয়েছিলাম বিচারে দাবি চাইব আজকে যারা কামদুনি বলেন তাদের বলি কামদুনি কেশেও আমরা ফাঁসি চেয়েছিলাম দুজনের যাবদন্ড হয়েছিল হাইকোর্টের রায়ে অনেক চোর ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয় মনে রাখবেন এমন কি আমার কাছে প্রায় ফাইল আসে দশ বছর বারো বছর হয়ে গেছে ওদের ছেড়ে দেওয়া হোক কেন ছাড়া হবে যে খুনি তাকে কেন ছাড়া হবে যে ধর্ষণকারী কেন ছাড়া হবে যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে কিসের নিয়ম কিসের নিয়ম আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম আবেদন জানালাম আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন নতুন আইন তাতে দশ বছরের একটা ধাপ বারো বছরের একটা ধাপ ১৬ বছরের একটা ধাপ তারপরে আর একটা ধাপ তারপর দশ বছর কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল আমি এখনো বলি রাজ্যের হাতে পাওয়ার নেই রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সাত দিনে করব যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি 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 আর কিছু নয় এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে কিছু কিছু মোদি মিডিয়া এদের প্রমোট করছে আর সোশ্যাল মিডিয়ার আমি বিরুদ্ধে নই কিন্তু অনেক অপপ্রচার করা হয় চক্রান্ত করা হয় কুচ্ছা করা হয় মিথ্যে কথা বলা হয় আমি ছাত্র ছাত্রীদের একটা কথা জানিয়ে রাখি এখন সাইবার ক্রাইম ইজ দ্য মেন ক্রাইম মাথায় রাখবেন আর্টিফিশিয়াল এজেন্সি এআইআইর নামে কি করেছে জানেন নামটা হচ্ছে এআই ধরুন আমি নেয়া আমার গলা না কিন্তু আমাকে দাঁড় করাবে আমার গলা দেবে দিয়ে কিছু বক্তব্য রাখবে ধরুন আপনারা কেউ না তিরঙ্কুরের গলা দেবে তিরঙ্কুরের গলা দিয়ে বক্তব্য রাখবে কিন্তু আপনি যখন বের করবেন আসল সত্যটা যেটা এআই করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখন দেখবেন দুদিন পার হয়ে গেছে অলরেডি আগুন লেগে গেছে এইসব করছি আজকে মনে রাখবেন আমরা এমন কোন কথা বলি না এমন যা মানুষ নিউজ নেশন সবার মাঝে সবার আগে